আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু চট্টগ্রাম বন্দরে নিরাপত্তারক্ষী পদের মাঠ কার্যক্রমের সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে অবগত আছেন যে 2024 সালে চট্টগ্রাম বন্দরে ফায়ার ফাইটার এবং নিরাপত্তারক্ষী পদের সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো তারই প্রেক্ষিতে নিরাপত্তারক্ষী পদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। পরবর্তীতে যখন ফায়ার ফাইটার পদের মাঠ কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হবে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখন আমরা নিরাপত্তারক্ষী পদের মাঠ কার্যক্রমের সময়সূচিটা দেখে নিব। তো নিরাপত্তারক্ষী পদে টোটাল আবেদনকৃত প্রার্থীর সংখ্যা হলো 10,378 জন এবং এখান থেকে লোক নেওয়া হবে 100 জন। তো প্রথম দিন মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার তারিখ কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। তো প্রথম আমরা একটা স্থানটি দেখে নেব, অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রম মূলত কোথায় অনুষ্ঠিত হবে। আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়াম, বন্দর, চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামের বন্দরে মূলত এই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এবং মাঠ কার্যক্রম যে স্টেডিয়াম অনুষ্ঠিত হবে সেই স্টেডিয়ামটির নাম হলো শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, অর্থাৎ যেটা বন্দর স্টেডিয়াম নামে পরিচিত। সেই স্টেডিয়ামে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল 9টা 30 মিনিট, অর্থাৎ সকাল 9টা 30 মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এখন আমরা একটু তারিখ দেখে নেব। এখানে কিন্তু তারিখ দেওয়া আছে। আপনাদের মাঠ শুরু হবে 26 জানুয়ারি 2025 তারিখ। এখানে মূলত মাঠ হবে 1 থেকে 600 জন প্রার্থীর। তো এরপরে আছে 27 জানুয়ারি 2025 601 থেকে 1200 পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকদিন মূলত 600 জন প্রার্থীর মাঠ হবে। তো এখানে মূলত রোল নাম্বার দেওয়া আছে, এই রোল অনুযায়ী মূলত আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তো আপনারা যখন আবেদন করছিলেন তখন কিন্তু আপনারা একটা অ্যাপ্লিকেশন কপি পেয়েছিলেন, সেখানে মূলত রোল নাম্বারটা দেওয়া নাই, সেখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ফোনে হয়তোবা কিছুদিনের মধ্যে মেসেজ চলে আসবে। মেসেজ চলে আসলে তখন আপনারা যেভাবে আবেদন করছিলেন সেই ওয়েবসাইট থেকে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এডমিট কার্ডে আপনাদের রোল নাম্বার দেওয়া থাকবে। তারপর দেখে নিতে হবে যে আপনার রোলের পরীক্ষা কত তারিখ, অর্থাৎ এডমিট কার্ডে যে রোল থাকবে সেই রোলের সাথে এখানে মিলিয়ে নেবেন যে কত তারিখ আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেই তারিখে আপনি আপনার এডমিট কার্ড বা অন্য যত কাগজপত্র আছে সেগুলো নিয়ে এখানে যে স্থানের কথা বলছে এই স্থানে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীদের কিন্তু মাঠ কার্যক্রম এখানেই অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু আবেদনের লিঙ্কটি আছে cpadigital.gov.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদের সেই এডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো আবেদন করার সময় অবশ্যই আপনারা একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করছিলেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা যদি মনে থাকে সেটা দিয়ে আপনারা চাইলে এখনই এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন।